ইমানে কমজোরি যদি থাকে কারো, ইমানে কমজোরি যদি, ইমানে কমজোরি যদি থাকে কারো, বলেন ইমানে ইমানে কমজোরি যদি থাকে কারো, একসাথে ইমানে কমজোরি যদি থাকে কারো, আবার ইমানে কমজোরি যদি থাকে কারো। খেয়াল করবেন এদিকে, আমি কেন করে টান দিতেছি। এখানেও আরবি পড়ার সময় যেরকম ভাবে মদ করতে হয় না, মদ অর্থ কি বলতে পারবেন? যারা বললেন তারা অবশ্যই বক্তব্য বা মাদ্রাসায় পড়ছেন, তাই না? তাহলে স্কুলের ছাত্ররা এসব জানার কথা না, কারণ এগুলা তাদেরকে পড়ানো হয়, তাই না? এই জন্য তাদের গানেরকে সৌন্দর্য করার জন্য ছেলেরা এক পর্যায়ে পিটানি শুরু করবো, কিন্তু ডিস্টার্ব করছেন কেন আপনারা? এই যে ডিস্টার্ব করেন কেন? নাম কি আপনার? কাউসার, অনেক সুন্দর নাম, ডিস্টার্ব করবেন না। খুব খেয়াল করবেন, আমি যেখানে টানি ওখানে আপনাদের টানতে হবে, তাহলে গান সুন্দর হবে, বুঝতে পারছেন? খেয়াল, যে খেয়াল করতে পারবেন সে ভালো শিখতে পারবেন, যে দুষ্টামি করবেন সে দাঁড়িয়ে কিছুই করতে পারবেন, বুঝতে পারছেন? ইমানে কমজোরি যদি থাকে কারো, ইমানে কমজোরি যদি থাকে কারো, আবার ইমানে কমজোরি যদি থাকে কারো, ইমানে কমজোরি যদি থাকে কারো, ইমানে কমজোরি যদি থাকে কারো, বলেন ইমানে কমজোরি যদি থাকে কারো, হাম শুনে মজবুত হয়ে যাবে তার, হাম শুনে মজবুত হয়ে যাবে তার, মজবুত যাবে তারো, হাম শুনে মজবুত হয়ে যাবে তারো। এদিকে গেল। হাম শুনে মজবুত হয়ে যাবে তারো। আবার বলেন, হাম শুনে মজবুত হয়ে যাবে তারো, হাম শুনে মজবুত হয়ে যাবে তারো। ইমানে কমজোরি যদি থাকে কারো, হাম শুনে মজবুত হয়ে যাবে তারো। ইমানে কমজোরি যদি থাকে কারো, হাম শুনে মজবুত হয়ে যাবে তারো। আবার ইমানে কমজোরি যদি থাকে কারো, হাম শুনে মজবুত হয়ে যাবে তারো। আবার ইমানে কমজোরি যদি থাকে কারো, হাম শুনে মজবুত হয়ে যাবে তারো। আবার ইমানে হাম শুনে মজবুত হয়ে যাবে তারো। চুপ করেন, এখন দাঁড়ান দেখি। ইমানের কমজোরি যদি থাকে কারো, হাম শুনে মজবুত হয়ে যাবে তারো। এখন দাঁড়ান, বলেন, ইমানের কমজোরি যদি থাকে কারো, হাম শুনে মজবুত হয়ে যাবে তারো। আমি দাঁড়ান, ইমানের
ইমানের কমজোরি যদি থাকে কারো, হাম শুনে মজবুত হয়ে যাবে তারো।
কমজোরি যদি থাকে কারো, মাশাআল্লাহ। আপনি বলেন, দাঁড়াও দাঁড়াও, বলে দেবো আমি। ইমানে কমজোরি যদি
ইমানের কমজোরি জড়ি
থাকে কারো, আমি শুনে মজবুত হয়ে যাবে তারো। আবার আরেকবার, একজন আবার আরেকজন বসো, আরেকজন দাঁড়ান, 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 দাঁড়াও। ইমানে কমজোরি যদি,
ইমানের কমজোরি যদি কারো,
ইমানে আসেন কেন?
ইমানের কমজোরি থাকে কারো,
আমি শুনে মজবুত হয়ে যাবে তারো। আরেকজন, আরেকজন, হ্যাঁ দাঁড়ান, বলে বলে কেমন দাঁড়ায়। হ্যাঁ, এখানে আপনি কোন? আপনার নাম কি? আলী। হুম, দাঁড়াও। ইমানে কমজোরি যদি,
ইমানের কমজোরি হয়ে যাবে কারো,
শুনে মজবুত হয়ে যাবে তার।
মজবুত হয়ে যাবে তারও।
আরে ছেলেদের মধ্যে ছেলেরা একজন দাঁড়ায় না কেন? ছেলেরা ফেল করতেছে। কারণ ছেলেদের মধ্যে দাঁড়ায় একজন। একদম কি করতেছ তুমি? জানি না। ঠিক আছে সবাই।
হয়ে যাবে তারও।
দাঁড়ান, মুখ দাঁড়ান। দাঁড়ান। ইমানে কমজোরি যদি বলেন, শুনে মজবুত হয়ে যাবে তার।